Wow wow wow, রথের অফারে,
তো 6 মাস বয়স, 4 মাস 5 মাস করে বয়স। টায়ারটাও সামনের টায়ারটাও চেঞ্জ করে দেবো।
ও মাই গড, এন তো অনেক অফারে দিয়েছো, আটের কি অফারে দেবে?
125 কেউ দিতে পারবে না 5-6 মাস, তাহলে 60 করে দাও।
আচ্ছা দেবো না দাদা, দেবো না দাদা। হোয়াইট বিউটি কিন্তু এটা একদম
বাবা খুব ডিমান্ড, খুব ডিমান্ড গাড়ি। দুটো সাইন এসপি আছে, পরপর দুটো সাইন এসপি। আজকের একদম জলের দামে দিয়ে দেবো 18,000 টাকা।
8,000 টাকা
17,000 টাকা ফিল দাম। 31
দেবো না, 30।
30 হলে 60,000, ঠিক আছে 30 করে দাও।
ভাই সাব, ওয়াও। বন্ধুরা আবারও চলে এসেছি nasksr automobile, তোমাদের সকলের প্রিয় শোরুম। আর রথের ঠিক এক সপ্তাহ আগে, হ্যাঁ বস 7 দিন আগে চলে এসেছি nasksr অটোমোবাইলসের স্পেশাল স্পেশাল অফার নিয়ে। আর স্টার্টিং এ রয়েছে গাড়ির সামনে সাজানো রয়েছে ডিসপ্লে করে, কি দেখো অ্যাপাচি RTR N160। এছাড়াও ভিতরে কালেকশন কি বলবো, মন মাতানোর মতো কালেকশন রয়েছে আজকের N160, Apache RTR, CT 100, এছাড়া কি NS, Apache RTR 4V 2V, মানে সব রকম কালেকশন রয়েছে। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো বস এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার আর nasksr অটোমোবাইলে ভালোবাসা মিস করবে। তো যাই হোক, সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা এদিকে এসো, কেমন আছো বলো?
খুব ভালো আছে, আপনি ভালো আছেন তো?
একদম খুবই ভালো আছি। আর সামনে কিন্তু আসছে খুশির রথ,
রথের অফার থাকবে একদম, দুটো গাড়িতে একদম পুরো অফার আছে, দুটো গাড়ি অফার,
অফার থাকবে দুটো গাড়িতে অফার, আর প্রত্যেক গাড়িতে 2000, 3000, 4000 ডিসকাউন্ট করতে হবে, থাকবে।
ডিসকাউন্ট পাবে।
যেহেতু রথ আসতে বেশি দেরি নেই, এক সপ্তাহ দেরি আছে, আর রথ থেকে শুরু করে উল্টো রথ পর্যন্ত অফার দিতে হবে, থাকবে 15 দিনের অফার।
পুরো একদম অফার থাকবে, 15 দিনে অফার, একদম 15 দিনে অফার।
চলো 15 দিনের অফার, আর এত ভালো ভালো গাড়ি আর ভালোবাসা নিতে আসবে কোথায়?
Jaynagar Jamtala Naskar automobile.
আচ্ছা nasksr automobile কি হলো আসবে বলে দাও ছোট্ট করে।
কি আসবে এছাড়া বর্ধমান, বাঁকুড়া, মুর্শিদাবাদ সব শিয়ালদা হয়ে সাউথের ট্রেন, আমাদের লক্ষ্মী নামখানা দুটো ট্রেন চলে।
আচ্ছা
জয়নগরে বিখ্যাত মহাজেরা বলে, জয়নগর লাভে, জয়নগর থেকে জামতলা বাজার, একদম দোকানের সামনে লাগিয়ে দেবে, রোড তো দেখাই যাচ্ছে,
একদম। আর তাছাড়া ফোনে তো নাম্বার চলছে ডিসপ্লে, কল করে নেবে একবার, হ্যালো করে নেবে বুঝতে অসুবিধা হলে।
ফোনে নাম্বার থাকবে, ফোন করলে সব কাজ শেষ,
আচ্ছা, আর ফোনে ফোনেই তো কথা হয়ে যাবে। আর তাছাড়া কত কষ্ট করে আসলেই N160 কিন্তু এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে, সবে মাত্র এসে এখনো সার্ভিসও করা হয়নি, সার্ভিস করে রেডি করে তারপরে বন্ধুদের হাতে দেওয়া হবে।
কথা হয়ে যাবে। সবে এলো এই সব, এখন দুটো গাড়ি সবে এনেছি, না সার্ভিস করা হয়নি, সব কমপ্লিট করে দেবো, টোটাল কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট করে দেবো আমরা।
তো চলো আগে একবার জেনে নিই এর কাগজপত্রের ব্যাপারটা কি আছে, যেহেতু নতুন গাড়ি থেকে মনে হচ্ছে।
প্রত্যেকটা গাড়ি আমাদের গাড়ি কোনো কাগজের কোনো ইয়ে নেই, গলতি নেই, সব প্রত্যেকটা গাড়ি সব পেপার কমপ্লিট পাবে,
আচ্ছা, মানে গাড়ির কন্ডিশন যাই পারে থাক, পেপার কিন্তু সুন্দর থাকবে, কারণ রাস্তাঘাটে তোমাদের প্রবলেম যাতে না হয়।
পেপার আরো কমপ্লিট, একদম সুন্দর,
তো চলো আমরা ভিডিও শুরু করি, আর তার আগে অবশ্যই বলবো সাবস্ক্রাইব করো, ফলো করো আর শেয়ার করে দিও। আজকে শুরু হবে N160 দিয়ে। বর্তমানে কিন্তু বিশাল ডিমান্ড, এমটির থেকেও চাহিদা বেড়ে গেছে এর। এত ফাইন কন্ডিশনে USD ফর্কের সঙ্গে একদম ডবল ডিস্ক, ডবল ABS, মানে ফুল একটা গুছানো গাড়ি।
একদম।
চলো
দুটো আছে, ওয়ান এন 160 দুটোই আছে আমার কাছে।
দুটো করে তিনটে দেখতে পাচ্ছি, ওখানে ব্ল্যাক কালার, হোয়াইট কালার।
হ্যাঁ ওটা একটা 150 আছে আর দুটো 160 আছে।
ও আচ্ছা, 160 দুখানা আর 150 একটা।
হ্যাঁ
চলো 160 USD ফর্কের সঙ্গে ব্ল্যাক বিউটি, দাম কি হবে?
দাম তো 1,30,000 রেখেছিলাম,
আচ্ছা রথের অফারে, রথের অফারে সে তো বুঝতে পারছি, দেখেই মনে হচ্ছে এখানে নাম্বার প্লেটও লাগানো রয়েছে, বন্ধুরা সার্চ করে দেখে নেবে।
মাত্র 5 থেকে 6 মাস বয়স, 4 মাস 5 মাস করে বয়স। কত দেবে? 20 করে দেওয়া একদম সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট।
20, চলো 18, 1 18, 1 18 হবে কি?
আচ্ছা 1.18 করে দাও, 1,18,000, একদম উল্টো রথ পর্যন্ত,
রথের স্পেশাল অফারে কিন্তু উল্টো রথ পর্যন্ত একদম 1,18,000 পেয়ে যাচ্ছে তোমরা ব্ল্যাক বিউটি N160, 5 থেকে 6 মাস বয়স।
মাত্র 5 থেকে 6 মাস বয়স,
আসতে হবে কোথায়? এই ব্র্যান্ডের ওপর nasksr automobile আসবে আর স্বপ্নের গাড়ি নিয়ে যাবে, স্বপ্ন পূরণ করবে। তাহলে 1.18। নেক্সট অ্যাপাচি RTR 2V, বিশাল ডিমান্ড, মানে শুরু থেকে শেষ পর্যন্ত এর জনপ্রিয়তা এখনো কিন্তু কমেনি, বাড়ছে বই কমছে না,
1.18। না এ তো থাকবেই না, ভিডিওই করলেই পালাবে।
একদম থাকবেই না সত্যি।
সবে গাড়ি আছে, ধোয়া মোছা হবে, পরিষ্কার হবে, দুটো লুকিং গ্লাস লাগানো হবে।
আচ্ছা, মানে যা রয়েছে ফুল রেডি করবে, তারপর বন্ধুরা হাতে দেবে।
একদম। হ্যাঁ, ও টায়ারটাও, সামনের টায়ারটাও চেঞ্জ করে দেবো।
ও মাই গড, সামনে টায়ারও চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, সামনের টায়ারও চেঞ্জ হয়ে যাবে।
কি বলছো দাদা? পেছনে টায়ারটা একটু দেখিয়ে দিই, কি টায়ার রয়েছে দেখো, মানে টায়ারেও মুখ দেখা যাবে এরকম কন্ডিশনের টায়ার রয়েছে।
এটা তো একদম কিছুই হয় না, একদম গাড়ি তো ধোয়াই হয় না এখন।
আর গাড়ির কন্ডিশন ধুইলে তো চকচক করে পুরো। চলো, এন তো অনেক অফারে দিয়েছো, আটের কি অফারে দেবে?
2020-র গাড়ি, কত? 70 দি। 20 শেষে আবার BS4 গাড়ি।
70 ABS, ABS
হ্যাঁ, 20 শেষের আবার BS4।
BS4।
হ্যাঁ, কত দেবে?
চলো একটু বেশি হচ্ছে না, একটু কমিয়ে দাও, 65,
70 দি, 65 দি, কত করে দেবো?
65 বলছো,
হ্যাঁ 65, না রকম করে দেবো,
চলো 63 ফাইনাল।
সরাসরি 62 করে দাও,
62, ও মাই গড, 62, সরাসরি 62 আজকের জন্য স্পেশাল অফারে, আজকের জন্য 62,000-এ পেয়ে যাচ্ছ তোমরা অ্যাপাচি RTR 2V blue কালারের একদম চকচকে গাড়ি।
সরাসরি 62,000, একদম আজকের জন্যই 62,000।
এরপরেও কালেকশন রয়েছে বস, চলো ভেতরে দেখাবো। ভেতরে কালেকশন রয়েছে অরেঞ্জ কালারের, অরেঞ্জ কালারের পালসারের আরো একটা জনপ্রিয় মডেল, বিশাল ডিমান্ড। এন এর যেমন জনপ্রিয়তা রয়েছে তেমন রয়েছে এনএস এর। এটা কি রয়েছে? 125,
125 কেউ দিতে পারবে না, 5-6 মাস বয়স, একদম আজকে যা দামে দেবো ধামাকা অফার, আজকে ধামাকা অফার, একদম দামে খেলা হবে।
মানে nasksr automobile কি আজকে দামে খেলবে? দামে খেলা হবে। চলো ধামাকা অফারের সঙ্গে একটু দেখিয়ে দিই আগে গাড়িটা, তারপরে আমরা, ও ভাই ডিজিটাল মিটার, সামনে এলইডি, মানে ফুল রেডি গাড়ি।
একদম দেখিয়ে দাও, ডিসপ্লেটাও দেখিয়ে দাও, নতুন ডিসপ্লে। আর যেখানে যাক 95 দাম আছে, 95 দাম আছে, কিন্তু আমাদের 95 দিতে হবে, 90 করে দাও, নাকি আরো কম, 85,000 করে দাও, 85, সরাসরি 85।
তেল 95, 90, চলো 1000 টাকা ভেঙে দেবো আরো, 85,000। ও মাই গড, চলো 85,000 টাকায় অরেঞ্জ কালারের এনএস কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। আর nasksr automobile আসলে তো পাবেই,
jaynagar jamtala নশোটায় আসুন, 85,000 দিয়ে নিয়ে যান।
লুটে নিয়ে যাও, চলো লুটে নিয়ে যাও। এরপরে সিটি, ও ভাই ফুল রেডি গাড়ি দাদা,
সিটি 110, 2024-এর গাড়ি, একদম
দেখে তো মনে হচ্ছে নতুন গাড়ি একদম। দুখানা টায়ার, গাড়ির কন্ডিশন একদম লুক ওয়াইজ একদম মন ছুঁয়ে যাবে। দামটা কি হবে?
65 করে দাও,
দেবো না পঁয়ষট্টি, আচ্ছা দেবো না দাদা, দেবো না।
তাহলে 60 করে দাও,
60,000 ফাইনাল।
বলো, তুমি বলো, তোমার কি হচ্ছে না আর কম না?
চলো একটু কমিয়ে দাও, আর একটু কমিয়ে দাও, যাও।
তাহলে কত দেবো? 59?
59, চলো 68 ফাইনাল।
আচ্ছা 68 করে দাও। না 68 না 58।
58, সরি 58 ফাইনাল। ও মাই গড, চলো 58 ফাইনাল। এত ফাইন কন্ডিশনে সিটি।
পালসার দেবো 5 মাসের, 5 মাসের পালসার
আরে সিটির কথা শেষ না হয় তুমি পালসারের কথা যাচ্ছ কেন? পালসার সিটিটা আমি কমপ্লিট করি, এত ফাইন কন্ডিশনের গাড়ি, তাহলে 58,000 টাকা ফাইনাল।
58 ফাইনাল।
দাদা কাগজপত্রের ব্যাপারটা একটু বুঝিয়ে দাও তো,
পেপার হয়ে যাবে, সঙ্গে নাম ট্রান্সফার হয়ে যাবে, সঙ্গে নাম ট্রান্সফার, দিনে দিন নাম ট্রান্সফার হয়ে যাবে।
সমস্যা নামটা হয়ে যাবে। চলো ফুল কমপ্লিট। নেক্সট পালসার 125, বিশাল ডিমান্ডের গাড়ি কিন্তু 125, 150 লুক, বাট কিন্তু এটা 125।
125, একদম নতুন গাড়ি বলতে পারো। 125।
ডিস মডেল, টায়ার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন তো একদম মুখ দেখা যাবে এরকম কন্ডিশন, E20 variant আবার। চলো রথের আগে
কত দেবে? 80,000 দাও।
80,000 কেন দেবো, একটু কমাই দাও।
কত দেবে?
চলো
কত বলো? 75?
75, চলো 74, 73, 72 ফাইনাল।
70 করে দাও, 70 করে দাও,
70, চলো 70,000 টাকায় পালসার 125, ভেরি ডিমান্ডিং মডেল, 70,000 আসতে হবে।
70,000। অনলাইন বুক করলে 69,000,
অনলাইন বুকিং ও ডিসকাউন্ট, ও মাই গড।
1,000 ডিসকাউন্ট, 69,000।
চলো অনলাইন বুকিং এ 69,000 টাকায় আসবে কোথায়? nasksr automobile jamtala, লুটে নিয়ে যাবে।
Jaynagar Jamtala 900 mile.
চলো আরো একটা ডিমান্ডিং মডেল দেখাবো, ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে, ও মাই গড।
কত দেবে? 24-এর গাড়ি তো, সব 24-এর গাড়ি, E20, সব প্রত্যেকটা E20।
এটা N160 না 50, এটা N150।
150।
ও ভাই সাহেব, হোয়াইট বিউটি কিন্তু এটা একদম খুব ডিমান্ড, মানে চোখে লেগে যাবে, তাকিয়ে দেখতে হবে, মিল্কি হোয়াইট।
বাবা খুব ডিমান্ড, খুব ডিমান্ড গাড়ি।
ও ভাই, কন্ডিশন, লুক, ডিজাইন, কি বলবো, যা বলবো কম হয়ে যাবে, কিন্তু দামটা যদি একটু স্পেশাল করে দিতে পারো।
কত দেবে? 1,10,000 দাও।
দেবো না দাদা আজকে দেবো না, 8 8 1 লাখ 8 7, চলো 7 ফাইনাল।
কত দেবে? 1 লাখ? 1 লাখ?
কত? 1 লাখ
হ্যাঁ, নাকি আরো কম?
99, 95।
95, 95,
ও মাই গড, চলো 95, হোয়াইট কালারের N1,
95। যদি অনলাইন বুক করে 2,000 ডিসকাউন্ট,
এর ওপরে 2000 ডিসকাউন্ট।
93,000 টাকা।
ঝটাপট স্ক্রিনে নাম্বার চলছে, অনলাইন বুকিং করো, রথের আগে আসো আর স্বপ্ন পূরণ করো। N150, but N160 নয় কিন্তু এটা। চলো নেক্সট।
দুটো সাইন এসপি আছে, পরপর দুটো সাইন এসপি,
এর আগেও কিন্তু সাইন এসপি ছিল, সেগুলো বেরিয়ে গেছে কিন্তু।
সব বেরিয়ে গেছে, আবার নতুন এসেছে। এ তো
এত ডিমান্ড, মানে ডিমান্ড নিয়ে কোনো কথা হবে না, এত ডিমান্ড এই গাড়িটার।
একটা করে শোরুমে একটা থাকে না, এখানে দুখানা আছে,
একটা করে শোরুমে, ঠিক কথা বলেছো, একটা কি অনেক সময় থাকেই না, কিন্তু এখানে আজকে দুখানা মডেল রয়েছে।
থাকেই না। এটা 21-এর শেষের গাড়ি, এটা ধরো 22-এর গাড়ি, 21শে ডিসেম্বর আর ধরো 21-এর মিডিলে।
আচ্ছা, আর কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর রয়েছে।
খুব সুন্দর।
দামটা যদি স্পেশাল যদি হয়, রথের আগে আসবে বন্ধুরা। চলো একটু স্পেশাল, একটু স্পেশাল, 70, চলো 68, 65,
কত দেবে? 70 করে দাও, 65 করে দাও। অনলাইন বুক করো, 62,000 এনে চলে যাও।
62।
হ্যাঁ, অনলাইন বুক করো 62,000।
ও মাই গড, চলো 62,000, কম্বি ব্রেকের সঙ্গে 62,000 অনলাইন বুকিং করলো। মাই গড, মানে ডিজাইন আর কন্ডিশনের লুকটা দেখতে হবে তাকিয়ে।
কত দেবে?
দাদা কত মাইলেজ কত দেয় গাড়িটা?
60-62 তো দেবেই আরামসে,
আরামসে, লুক যত ভালো সার্ভিসটাও তত ভালো।
সার্ভিস ভালো।
তাহলে ফাইনাল প্রাইস 62,000 টাকা।
62,000।
চলো এরপরেও আরো একটা রয়েছে, অনেকে ভাবছে হয়তো এটা বেরিয়ে যাচ্ছে পাবো না, তাদের জন্য আছে আরো একটা আছে, এর কালারটাও আলাদা কালার।
আর একটা আছে
চলো 125 BS6, জনপ্রিয়তার দিক থেকে কোনো অংশ কম নয়।
125 BS6,
চলো দাম কি হবে?
70 করে দাও,
70,
2000 টাকা কম দাও। সরাসরি অনলাইন বুক করবে, 65,000 নিয়ে চলে যাবে 22-এর গাড়ি, একদম কোনো কথা হবে না।
68, আর কোনো কথা হবে না কিন্তু, কোনো কথা হবে না। 65,000 টাকায় 62, দুখানা অপশান, দুখানা কালার, দুখানা মডেল রয়েছে nasksr automobiles।
65, 62, Jaynagar Jamtala Naskar আসুন আর নিয়ে চলে যান।
রথের আগে লুটে নিয়ে যাও, দুখানা মডেল।
কি দেবো,
এটা কি
দারুণ কন্ডিশন,
ইয়ামাহা স্যালুটো,
আজকের একদম জলের দামে দিয়ে দেবো, যে দামে কেউ দিতে পারবে না,
জলের দামে। একটু ভালো করে দেখিয়ে দিতে হবে কন্ডিশনটা কি রয়েছে, মানে টায়ার কন্ডিশন দেখো, ও মাই গড, মানে ভেরি গুড কন্ডিশনের সঙ্গে রয়েছে।
হেভি কন্ডিশন।
টায়ার কন্ডিশনটা একদম brand new condition. Yamaha Saluto আজকে জলের দামে, তাই তো?
কত দেবে? 30,000,
30,000 টাকা।
20,000 টাকা,
মাথা ফাতা কি খারাপ হয়ে গেল গরমের সময়?
20,000, 18,000 টাকা, 17,000 টাকা ফিক্স দাম, একদম লাস্ট দাম 17,000 টাকা,
8,000 টাকা, 17,000, কি বলছো দাদা,
একদম 17,000 টাকা দিয়ে দেবো,
কিন্তু কথা বন্ধ হয়ে যাবে পুরো। 17,000 টাকায়, মানে ঝড় ওঠার আগে যেমন আকাশ যেমন চুপ করতে হয়ে থাকে,
17,000 টাকা। শুধু আসবে, তেল তো দাই আছে, শুধু সুইচ টিপে চলে যাবে, একদম সেলফ ফেল সব রানিং।
সুইচ টিপে চলে যাবে। ও মাই গড, মানে 17,000 টাকায় গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি বাড়ি, nasksr automobiles থেকে 17,000 টাকায়। চলো এরপরে
আরো একটা ভালো গাড়ি আছে, সিটি 110
সিডি 110, মানে তেল সার্ভিসের দিকটা একদম কিন্তু তোখর,
রাজা, এসব গাড়ি রাজা, এ তো 65-70 দেবেই।
আরামসে দেবে। 110 মানে তো দেবেই 65। মোটামুটি যারা সুইগি জোম্যাটো র্যাপিডো করছে তাদের জন্য স্পেশাল একদম।
19-এর গাড়ি, একদম 19-এর গাড়ি কত দেবে?
চলো 19-এর গাড়ি, হোন্ডার গাড়ি, দেবো না, দেবো না 30,
35, 31, 30 হলে 7,000, ঠিক আছে 30 করে দাও, 30,
চাপ হবে না 30, রথের অফারে।
কত বা 30,000, 30,000 আর 17,000, 30,000 17,000, হ্যাঁ
চলো 30 আবার, 30,000 17,000 লুটে নিয়ে যাও, 30,000 17,000। এটা 17 স্যালুটো আর হোন্ডার গাড়ি, ডিমান্ডিং গাড়ি, 30,000 আজকে স্পেশাল অফারে।
30,000। পালসার 125,
পালসার 125, আজকে কটা রয়েছে?
দুটো পালসার আছে, একটা হচ্ছে মাত্র 5 মাস, একটা 21-এর।
দুখানা রয়েছে, একটা 21-এর।
কত দেবে?
মোটামুটি যে এই নয় যে একটা বেরিয়ে গেলে কষ্ট পাবে, আরো একটা রয়েছে ডিস মডেল, দারুণ লুকের সঙ্গে।
আর একটা আছে,
দাম কি হবে?
দাও 60 করে দাও, 55 করে দাও, সরাসরি 50 করে দাও, শুধু সরাসরি 50।
একটু বেশি হচ্ছে না? 55, 50-এ? ও মাই গড, চলো 50-এ 125 পালসার আসতে হবে nasksr automobiles, রথের আগে লুটে নিয়ে যাবে।
125 পালসার, jaynagar jamtala nasksr automobile, একদম লুটে নাও, একদম দারুণ গাড়ি, 4B 2024-এর গাড়ি,
চলো এরপরে, ও মাই গড, 4V, মানে
গাড়ি কন্ডিশনটা দেখুন শুধু, মাত্র 3000 চলা গাড়ি,
মোটা টায়ার, রোয়া পিক আপ, ছুটবে রাস্তায়, ছুটবে, double disc, oh my god, ABS, আবার ABS, 4V BS6, BS6 4V, 7-8 মাস বয়স, কালার কন্ডিশনটাও খুবই সুন্দর, গাড়িটা একদম তো তোখর গাড়ি রয়েছে একদম।
ডবল ডিস, এবিএস আছে, BS6, মাত্র বয়স তো 7-8 মাস বয়স। কত দেবে? 1,15,000 দাও।
1,15,000, চলো 1,10,000,
কত দেবে? সরাসরি অনলাইন বুক করলে 1,05,000, 1,05,000।
1,05,000, Apache RTR 4V, মোটামুটি এর নতুনের দাম কিন্তু 1,75 হয়ে গেছে, সেখানে মাত্র পাচ্ছ তোমরা 1,05,000 টাকা, মানে 70,000 টাকা নতুনের থেকে ডিসকাউন্ট।
Apache RTR 4B 1,75,000 দাম, 1,05,000।
চড়া একটা গাড়ি পেয়ে যাচ্ছ রথের স্পেশাল অফারে। তাহলে 1.5 2025।
2025-এর গাড়ি
কি আছে? N160, এটা কিন্তু একদম টপ মডেল, USD ফর্কের সঙ্গে, বড় মিটারের সঙ্গে।
N160।
ওফ, কন্ডিশন দেখা একদম।
সামনেটা দেখিয়ে দাও।
সামনে একটু কি স্টার্ট করে দেখানো যাবে? দেখাও, চলো।
একদম
ও ভাই সাব, ওয়াও, পুরো একদম জঙ্গলের বাঘের মতো একদম।
একদম বাঘ, মানে
সামনের লুকটা দেখো, ও ভাই চোখ দুটো জ্বলছে, দারুণ একটা গাড়ি। N160 কিন্তু বর্তমানে এমটির মার্কেট কিন্তু শেষ করে দিয়েছে একদম।
পুরো একদম।
এমটি চলছে না আর N160-র আগে। আর N160 special অফারে কত হবে?
1,30,000 করে দাও, 25-এর গাড়িতে মাত্র 4 মাস বয়স।
1,30,000 দেবো না কিন্তু, 25 গাড়ি হোক হোক 20।
25 করে দাও, সরাসরি 20 করে দাও, সরাসরি 20, 20 18, ওটা এটা 20, ওটা 18।
হ্যাঁ, লুকিং গ্লাস লাগানো নেই, লুকিং গ্লাস কিন্তু লাগানো নেই,
মিলাস থাকে না, আমি লাগাতে হবে, লাগিয়ে দেবো, লাগিয়ে দেবো।
লাগিয়ে দেবে? চলো 1,25,000।
1,20,000, 1,20,000,
20 কি বলছো? 1,20,000 টাকা N160।
1,20,000, 25-এর গাড়ি, 24-এর গাড়ি 1,18,000,
আর কি বলবো, দুখানা অপশন রয়েছে একই কালারের সঙ্গে, E20 variant, USD ফর্কের সঙ্গে, কি নেই, রেডি গাড়ি। এন কিন্তু N160 ওটা, আর এটা ছিল N150 white colour, আর দুখানা ব্ল্যাক কালার। তাহলে ফাইনাল প্রাইস 1,20,000।
1,20,000।
চলো 1,20,000 টাকা আনো আর নিয়ে চলে যাও N160 black colour. তো মোটামুটি আজকে কিন্তু গাড়ি তো দেখানো কমপ্লিট,
আবার পরের ভিডিওতে দেবো, আরও গাড়ি আসবে।
আরো গাড়ি আসবে কিন্তু, মানে রথের আগেও কিন্তু একটা ভিডিও আসছে, দুটো ভিডিও হবে।
কত আগে আরও দুটো তিনটে, দুটো ভিডিও হবে, দুটো ভিডিও হবে।
তো মোটামুটি রথের আগে আরো ভিডিও আসছে, আর গাড়ির কালেকশন কন্ডিশন তোমাদের দেখিয়ে দিলাম, দামও বলে দিলাম। মোটামুটি ভিজিট করতে হবে তোমাদের কোথায়, nasksr automobiles।
Jaynagar Jamtala Naskar automobile, স্ক্রিনে তার নাম্বার থাকবে, ফোন করে যোগাযোগ করবে।
ফোন করে যোগাযোগ করবে, চলে আসবে আর নিয়ে স্বপ্ন পূরণ করবে। আর অবশ্যই করে সাবস্ক্রাইব, ফলো, লাইক সব যা কিছু করার করে দেবে। চলো ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিও।